নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My sweet home ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে রবিবার, আর তার সাথে দিনটি বিশেষ। তার কারণ হচ্ছে আজকে আমাদের বিবাহবার্ষিকী। তাই সকাল সকাল উঠেই স্নান ধান করে পুজো দিতে চলে এসেছি, আর সুন্দর করে বংশীধারীকে ফুল দিয়ে সাজিয়েও দিয়েছি, আর তার সাথে একটু মিষ্টি ভোগও দিয়েছি। চলুন, আজকে যেহেতু একটা বিশেষ দিন, আর দেখুন কি সুন্দর গাছে দুটি ফুলও ফুটেছে। শীতের শেষ তো, ফুলের সংখ্যা কমে এসেছে, কিন্তু তবুও যেটুকুই ফুল ফুটুক না কেন সে কিন্তু রীতিমতন আমাদের সকলকে মন ভরিয়ে আনন্দও দিয়ে যাচ্ছে। কালারটিও খুব সুন্দর। চলুন আজ না আর দেরি করব না। সকাল সকাল আজ খুব হালকাভাবে টিফিন সেরেছি। চা বিস্কিট খেয়েই তাড়াতাড়ি করে একটু ব্রেড অমলেট খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছি আজকে রান্নাঘরে। আজকে আর কোনো চিকেন মাটন নয়, আমি বলেই দিয়েছিলাম বহুদিন হয়ে গেছে ভেটকি মাছের কিছু প্রিপারেশন বাড়িতে করা হয় না। তাই মিষ্টুর বাবা আগের দিনই বাজার থেকে নিয়ে এসেছিল ভেটকি মাছ, আর তাই দিয়েই আজকে বানাবো চিলি ফিশ। চলুন তবে টুকটুক করে সবজিপাতিগুলো যা যা লাগবে বানিয়ে ফেলি। সপ্তাহের মাঝের দিনগুলো যেহেতু একা একাই থাকি, তাই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজিপাতিগুলো বানিয়ে নিই। কিন্তু আজকে যেহেতু সকলে একসাথে বাড়িতেই আছি, ছুটির দিন, তাই ভাবলাম গল্প করব আর এদিকে সবজিও বানাবো। তাই একেবারে সব কিছু সরঞ্জাম নিয়ে চলে এসেছি আমাদের লিভিং রুমে, আর সেখানেই বসে বসে জম্পেশ গল্পও করছি আর এদিকে সবজিটুকুও বানাচ্ছি। আর একসাথে দেখুন গল্প করতে করতে কাজ করলে কোনো কষ্টকে কষ্টই মনে হয় না, বরং মনে হয় তাড়াতাড়ি করে কাজটি হয়েও গেল। আর এই পাশে মিষ্টুর বাবাও একটু হাত লাগিয়েছে, সেও আমার সাথে একটু সবজি কেটে দিচ্ছে। আর ওদিকে না মিষ্টুর আবার চাপ আছে, কারণ মিষ্টুর আবার ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, পরের দিন ওর আবার একটা পরীক্ষাও আছে। তো আমাদের সাথে গল্প করছে ঠিকই, কিন্তু তার পাশাপাশি স্কুলের কিছু কাজও করছে। চলুন আস্তে আস্তে এখানে আমি একটু পেঁয়াজ, আদা, রসুন আর একটু ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সেগুলোকেই একটু চৌকো চৌকো করে কেটে নেব। ব্যাস হয়ে গেছে এদিকে সবগুলো সবজি কাটা। সবজি বলতে ওই একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা আর রসুন। আর ওপাশে আমার সকাল থেকে বেশ কিছু রান্নাও হয়ে গেছে, আর এখন শুধু মাছটুকু করলেই হয়ে যাবে।
এবার চলুন মাছটাকে পাশাপাশি ম্যারিনেটও করে রেখে দিই, কারণ ম্যারিনেট করে আবার ঘন্টা দেড়েক মতন রাখতে হবে। তার জন্য মানে ম্যারিনেট করার জন্য আমি মাছের মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতন লবণ আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। আর তার সাথে আমি কিছুটা মিশিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল হবে না কিন্তু রঙটা কিন্তু ভালো হবে। আর তার সাথে আমি দিয়ে দিয়েছি একটা ডিম, আর এরপর মিশিয়ে দেব এই দু তিন চামচ মতন কর্নফ্লাওয়ার। এবারে সব কটি উপকরণের সঙ্গে মাছটিকে বেশ ভালো করে মাখিয়ে নেব। আমি তো হাত দিয়েই মাখিয়ে নিলাম, কারণ হাতেই আমি বেশি কমফোর্টেবল। চলুন এদিকে মাছটাকে ম্যারিনেটের জন্য রেখে দিই, ওপাশে আবার একটু মেয়ের কাছে যাই, অনেকক্ষণ ধরেই ডাকছে। আসলে এখানে একটা কাণ্ড ঘটে গেছে। পরের দিনই মিষ্টু না আর্ট অ্যান্ড ক্রাফট এক্সাম আছে, আর ওদের এই পরীক্ষায় না সুন্দর করে কালারফুল কাগজ কেটে একটা এই টব বানাতে হবে, আর ওদের ওখানে ফুল দেওয়াই আছে, সেই ফুলগুলোকে সুন্দর করে এই টবের মধ্যে ডালপালা এঁকে বসিয়ে দিতে হবে। তো গুনে দেখলাম যে একটি ফুল কম আছে। তা আগের দিনই মিষ্টুর বাবা একটা ফুলের মালা কিনে এনেছে, তাই দিয়ে মিষ্টুকে বললাম যে তার থেকে একটা ফুল নিয়ে নাও আর সুন্দর করে দেখে দেখে কালার করে নাও, ব্যাস তাহলেই প্রবলেম সলভ। আসলে কি বলুন তো, এই আর্ট অ্যান্ড ক্রাফটের বইটাতে না ওদের এগুলো দেওয়াই থাকে, হয়তো কোনো ক্রমে একটা ফুল মিসিং, তাই আর কি মিষ্টুকে বললাম যে একটা ফুল মিসিং তো কি হয়েছে, তুমি নিজে তৈরি করে নাও, তাহলে কি আর কোনো সমস্যাই থাকবে না। আর তাই মিষ্টু সেই কাজটি করলো, নিজে থেকেই সুন্দর করে দেখে দেখে কালার করে নিল, যাতে ওই একটা ফুল যেটি মিসিং আছে সেটিও ওখানেও পরিপূর্ণ করে দিতে পারে। ব্যাস চলুন ওদিকে মেয়েরও প্রবলেম সলভ, আর এদিকে ঠান্ডা মাথায় রান্না করি। আসলে কি বলুন তো, রান্না একটা এমন জিনিস, মাথা ঠান্ডা করে না করলে সব কিছু গণ্ডগোল হয়ে যায়। আর এদিকে মাছের আগেই না আমি একটু ব্রোকলি রান্না করেছিলাম, আর করেছি একটু শুক্তোর ডাল, আর এখানে আমি করে নেব ওই মাছটি। চলুন এখানে প্যানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, আর তাতেই একটু একটু করে মাছগুলো আগে সুন্দর করে ভেজে নিই, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এদিকে একটা কাণ্ড হয়েছে জানেন, ভেবেছি আজকে একটু চিলি ফিশ বানাবো, তার জন্য ফ্রিজটা খুলে সসগুলো বার করতে গেছি, গিয়ে দেখছি কেবলমাত্র পড়ে আছে অল্প একটু টমেটো সস। কদিন থেকেই ভাবছি সসগুলো আনিয়ে নেব, কিন্তু অবশেষে ভুলেই গেছি। যাক ঠিক আছে, তাতে কোনো ব্যাপার না, আজকে না হয় বানিয়ে নেব অন্য আরেকটা কিছু রেসিপি। তার জন্য তো মাছগুলো প্রথমে ভেজেই নিচ্ছি, একদম লো ফ্লেমে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব মাছগুলোকে।
এই দেখুন, এখানে না আমার মাছগুলো এক পিঠ ভালো করেই ভাজা হয়ে গেছে। আর অল্প অল্প করে উল্টে দিতে থাকবো মাছগুলোকে, যাতে এই দিকটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। চলুন চটজলদি মাছগুলো ভেজে নিই, আর অনেকগুলো মাছ ভাজতে কিন্তু একটু সময়ও লাগবে। চলুন এখানে প্রথমবারেরটা আমার ভাজা হয়ে গেল, এটি তুলে নিই, তারপরে আবার দ্বিতীয়বারের মতন ভেজে নেব, তাহলেই পুরোটা হয়ে যাবে। তবে এগুলো খেতে কিন্তু দারুণ লাগছিল জানেন তো, বেশ সসে ডিপ করে খেতে দারুণ লাগছিল। ঠিক যেমন চিকেন পাকোড়া হয়, এটি কিন্তু হয়েছে ঠিক একদম ফিশ পাকোড়ার মতনই। চলুন ওদিকে তাড়াতাড়ি করে ভেজে নিই। এদিকে দেখতে দেখতে প্রথমবারের থেকে বেশ কয়েকটা ফিশ পাকোড়া আমাদের খাওয়াও হয়ে গেছে। তো আর দেরি না করে এই দ্বিতীয় ভাগেরটাও ভেজে নিয়েছি। এরপর তাড়াতাড়ি করে সবজিগুলো মিক্সড করে দিই যেগুলো বানিয়ে রেখেছিলাম। আর এর জন্য আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, আর তাতেও দিয়ে দেব কিছুটা সাদা তেল। আর তেলটা গরম হয়ে এলেই এর মধ্যে কুচনো কাঁচা লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর তার সাথে আমি দিয়ে দেব প্রয়োজন মতন লবণও। তবে হ্যাঁ, আমি কিন্তু এই রান্নায় হলুদ একদমই ব্যবহার করিনি। এই দেখুন, এখানে আমি প্রয়োজন মতন একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজিগুলোকে মিক্স করে দেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে আবার একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছি, কারণ এই রান্নাটি কিন্তু ঝাল ঝাল খেতে মন্দ লাগবে না, তাই বেশি করে কাঁচা লঙ্কাও দিয়েছি আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। চলুন এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিই। চলুন এখানে আমি সবজিগুলো হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো টমেটো সস। এখানে আমার টমেটো সস হাফ কাপেরও কম ছিল, তা আমি টমেটো সস দিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ মতন গরম জল। সব কিছু দিয়ে সবজিটাকে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। এরপর দেব বিশেষ একটি উপকরণ, কারণ আজকে আর আমাদের চিলি ফিশ হলো না, হচ্ছে আরেকটি নতুন মেনু। তাই আমি আজকে এর মধ্যে দিলাম হাফ পাতিলেবুর রস, মানে পাতিলেবুকে অর্ধেক করে অর্ধেকের রসটা আমি এতে মিশিয়ে দিলাম। দিয়েই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব, আর দিয়ে একদম লো ফ্লেমে ভালো করে সবজির সাথে মাছগুলোকে মিশিয়ে দেব। এই দেখুন, ঠিক এইভাবে।
আর এখানে যাতে টক ভাবটা বেশি না হয় তার জন্য আমি দিয়েছি সামান্য চিনি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর অবশেষে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা, ব্যাস। কারণ আপনারা তো জানেনই যে ধনে পাতা ছাড়া আমার কাছে যেন সব রান্নাই অসম্পূর্ণ লাগে। চলুন এবার পালা হচ্ছে ডেকোরেশনের। আমি সুন্দর করে একটা সার্ভিং বোলে মাছগুলোকে নিয়ে নিয়েছি। ডেকোরেশনের জন্য উপরে দিয়ে দিলাম ধনে পাতা, আর একটু রেখে দিলাম ছোট্ট করে কেটে পাতিলেবু, আর সামান্য পাতিলেবুর রসও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব আজকের প্রিপারেশনের প্রধান ইনগ্রিডিয়েন্টস, মানে হানি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি বানালাম তার নাম হচ্ছে Honey Lemon Fish. কেমন লাগলো বলুন তো আজকের রেসিপিটা? বানাতে গিয়েছিলাম চিলি ফিশ আর হয়ে গেল Honey Lemon Fish. তবে ভালোই হলো বলুন, একটা নতুনত্ব রেসিপি তো তৈরি হলো, আর খেতেও কিন্তু আশা করি ভালোই হবে। বিশেষ দিনে বিশেষ যত্ন সহকারে বানানো এই রেসিপিটাই আশা করি ভালোই হলো। তবে চলুন আর দেরি না করে চটপট করে আজকের লাঞ্চটা সেরে নিই। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকের কিন্তু আমাদের লাঞ্চটা একেবারে জমে গেছে। আর তারই সাথে মিষ্টু আমাদের একটা দারুণ গিফটও দিল জানেন তো, একটা দারুণ প্রেজেন্টেশন বানিয়েছে আমাদেরকে নিয়ে, মানে আজকের এই অ্যানিভার্সারি নিয়ে। আর সেটি আমরা বসে বসে দেখছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে টুক করে শেয়ার করে ফেলি। আর আজকের দিনের আমার সেরা প্রাপ্তি আমার মেয়ের হাতের তৈরি এই প্রেজেন্টেশনটি। ও যে এত সুন্দর ভাবনা চিন্তা করে আমাদের আজকের অ্যানিভার্সারি নিয়েও একটা এত সুন্দর প্রেজেন্টেশন তৈরি করেছে, আমার তো মনে হয় এটি আমাদের সেরা উপহার। তবে চলুন বন্ধুরা, এরই সাথে আজকের ব্লগটা এ পর্যন্তই রাখি। আজকের এই দিনে আমি চেষ্টা করেছি কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটু ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমাকে জানাবেন যে আজকে আমার এই Honey Lemon Fish রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন আজ এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন দিনে নতুন ব্লগে।